মুরব্বি অলে হইতো দে, হয় দে ওয়া এক মন এলম তাইলে দশ মন আকল তাই, আকল লাইবো, অদে অদে ফিট গরিবার লাই এরি। আর হুজুর তে এলম বেশি, আকল নান বাইট্টে। এ ফেস খাই দে এডে। ফোয়া হদিন এন কেন গালি তোরা? বাছা, তোমরা এদিকে বসো। না, না, তুই, আচ্ছা, ঠিক, তোঁয়ারা ন মাইত্তো। ইন তোঁয়ার লাই, এগ্গুয়া আঁর লাই ন অয়। ইন তোঁয়ার লাই আইচ্ছে দে বেগ্গুন।
আবাদি, হ্যাঁ।
তো ইয়া, ইয়া কি বলতাম চাইলাম দে? ওরে দেখতে পাচ্ছি, মাথা ঠিক নেই। আপনার সবাই শিক্ষিত মানুষ। হ্যাঁ, ওনার এক রেওয়ায়ত মোতাবেক হুজুরের মাজার শরীফ শ্রীলঙ্কার পাহাড়ে, আরেক রেওয়ায়ত মোতাবেক মক্কায়ে মুআজ্জামার পাহাড়, আবু কুবাইস পাহাড়ে। ওয়াল্লাহু আলাম। আল্লাহ বেহতর জানেন, আল্লাহ ভালা জানেন। ওলামাদের খেদমতে আমার বিনয়ের সাথে অনুরোধ থাকবে, আপনারা ছাত্রদেরকে, জনগণকে হাদিসের অপব্যাখ্যা দিবেন না। বুঝে না আসলে একটু আমাদের সাথে মত বিনিময় করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। যেমন আমি আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছি, আদম আলাইহিস সালাম কোথায়? এই যে আবার পড়ে দেখি। প্রথম আসমানে। এই জমিন থেকে আসমানের দূরত্ব কত? পাঁচশো বছরের দূরত্ব। এন্তেকাল করেছেন সাত আট হাজার বছর আগে, কিন্তু মেরাজের রাত্রে আদম আলাইহিস সালাম প্রথম আসমানে, দ্বিতীয় আসমানে ঈসা আলাইহিস সালাম, তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাম, এভাবে ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাম, সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালাম। আলেম ওলামারা ওয়াজ করে, বিশেষ করে মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম বলেন, নবী গো, আল্লাহ তো আপনাকে দাওয়াত দিয়ে এনে দিদার দান করেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য কিছু দিয়েছেন? আমার নবী বলেন, মুসা, আল্লাহ আমার নবীর জন্য এমন নিয়ামত দিয়েছেন, এত বেশি নিয়ামত দিয়েছেন, অন্য কোন নবীকে দান করেন নাই। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু বলুন না কি দিয়েছেন? আমার নবী প্রথমে বলতে, মুসা, আমার আল্লাহ আমার উম্মতের জন্যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। ওয়াজ এগুলো ও মোহতামিম সাহেবরা করে না? গরি সারি বেগম খালি সবাই করে। হাদিস এগুলোকে ফেলে দিতে পারবে?
আমার নবী মুসা আলাইহিস সালাম বলেন, হুজুর, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বে না। ইরজিউ ইলা রাব্বিক, আপনি আপনার রবের কাছে ওয়াপস যান, নামাজ কমায় আনুন। উম্মতের কথা শুনে আমার দয়াল নবী আল্লাহর দরবারে চলে গেলেন। সুবহানাল্লাহ। রসুল, আপনি আবার আসছেন যে? আল্লাহ, আগে তো তুমি আনছিলা, এখন আমি উম্মতের মায়ায় আসলাম। আল্লাহু আকবার। আমার উম্মত তো পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বে না। ও আচ্ছা, কমাই দিতাম। হ্যাঁ আল্লাহ, একটু কমাই দিলে। বলে, রসুল আসছেন যখন পাঁচ ওয়াক্ত কমাই দিলাম। দেখো নি টসা, পাঁচ ওয়াক্ত, কোন কোন রেওয়ায়তের মধ্যে একসাথে দশ ওয়াক্ত কমাই দিলাম। আমার নবী এগুলো নিয়ে আসতেছিলেন। ইবে মুসা আলাইহিস সালাম ইবে রইও, ইবে ঘরে এই মানুষ ইনলে মুসা আলাইহিস সালাম কই? আচ্ছা, মুসা আলাইহিস সালাম ষষ্ঠ আসমানে, তো ওনার মাজার শরীফ কি খালি? ওই জান্নামাতিয়া, ওনার মাজার শরীফ কি খালি? আহা, আজকে কত জাতের মৌলবী দেখলাম, ক্যাসেট শুনলাম। উনি যখন ওইদিকে গেলেন এদিকে নাই, এদিকে আসলে ওদিকে নাই। আঁরা পাবলিকর ওয়াজ বুঝার দে, বড় ডঁর ডঁর বড় বড় হুজুর অলে, ওইদিকে গেলে যখন এদিকে নাই, এদিকে আসলে ওইদিকে নাই। আমি বলবো, তুমি নিজেও কোরআন হাদিস বুঝো নাই।